আমি শিখলা না।
আমার বাবার কাছে ডায়মন্ড প্লে বাটন।
আসসালামু আলাইকুম। আমরা অত্যন্ত আনন্দিত যে আমাদের এই ঈদ অত্যন্ত বর্ণিল এবং রঙিন সাজে আমরা আনন্দকে আরো উপভোগ্য করছি আমাদের আত্মীয় স্বজনদের বাসায় এসে। রাইট now আমরা অবস্থান করছি আমাদের ফুপুর বাসায়, শাহজাদি ফুপু নামে এবং তার গুণে শাহজাদি একেবারেই পরিপূর্ণ নাম রেখেছেন আমার দাদি। আমরা হালিম খাচ্ছি, এটি এই বছর নয়, প্রায় কয়েক বছর যাবত ঈদের নামাজ আদায় করার পরে আমরা আমাদের নিকটস্থ আত্মীয় স্বজনের মধ্যে যারা মৃত্যুবরণ করেছেন তাদের রুহের মাগফিরাতের জন্য কবরস্থান জিয়ারত করে আমরা আমাদের বড় চাচা থেকে ছোট চাচা পর্যন্ত তাদের বাসা, তারপরে ফুপুর বাসায় আসি। তার হাতের নৈপুণ্যতায় মুখরোচক হালিম খেয়ে আমরা অত্যন্ত আনন্দিত। এ হালিম কেমন লাগছে সবার? কেমন মজা?
অনেক মজা।
আচ্ছা, এই হালিমটা দানিশ মেরিন ইঞ্জিনিয়ার তোমার মা বানাইলো যে, আর আমরা যে এত তিনশো পঁয়ষট্টি দিন অপেক্ষা করি হালিম খাওয়ার জন্য, তো তোমার সেই গর্বিত মা, তোমার কি ফিলিংস বলো?
হ্যাঁ, হ্যাঁ।
দিন আমি এই দিনটা অনেক দিন ধরে অপেক্ষা করতেছিলাম, দশ বছর পর হয়তো আমি এই দিনটা পেয়েছি এবং এটা খুবই
যে আমি খুবই ভাগ্যবতী যে আমি এরকম একটা শ্বশুর বাড়ি পাইছি। আর আমার শাশুড়ির কথা বলে তো আমি শেষ করতে পারবো না, কারণ মা শাশুড়ি হিসাবে নিজের মার থেকেও মনে হয় শাশুড়ি বেশি আদর করে, এই জন্য এখানে আমি ঈদ করতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। আর আমার ননদরা সবাই শুনছে ননদরা সাপ হয়, কিন্তু আমার ননদরা আসলে অনেক মানে অনেক ভালো, অনেক ভালো।
হাতের যে এত সুন্দর সুন্দর চমৎকার যে রেসিপিগুলো আছে এগুলো তো ওয়েস্ট করা যাবে না, এগুলো তো মানুষের কাছে পৌঁছায় দিতে হবে। সো আমি চিন্তা করতেছি যে আম্মুর কিছু রেসিপি নিয়ে আমি নিজে কিছু।
এটা কে শিখেছে? এই আরেকবার আরেকবার।